তাওয়াজ্জু যায় চোখের ইশারায়, নেক দৃষ্টি আর কড়া দৃষ্টি এই দুটার মধ্যে দিয়ে যায়। মারহাবা। আমি আলোচনা করলেই কিছু মুনাফেক, কিছু হিংসুক, কিছু অহংকারী, কিছু পরনিন্দাকারী, তারা কষ্ট পায়, মন খারাপ করে অনেকে আবার আসে না। মারহাবা কান। কিন্তু আজ পর্যন্ত শুরু থেকে রেকর্ডিং আছে তো, শুরু থেকে এ পর্যন্ত যত আলোচনা করছি সব করা কথা, তোমরা যেগুলা ঘটাছেন সেগুলা কথা। মারহাবা কান। আমরা যেগুলা ঘটাছি এগুলা একদিন আমরা ভোগ করবো না করবো না? তাহলে সেগুলা যে মনে করে দিয়ে তোমাকে ফিরানোর চেষ্টা করতেছে, সে বন্ধু হবে বড় বন্ধু না যাই ওগুলা ঝাঁপা দিয়ে খালি করছে কি আনিস দিয়ে বস কিছুক্ষণ বসে যা বাবা যা, ওটা উত্তম হবে না যাই মনে করে দিচ্ছে সেটা উত্তম হবে? তুমি যে ভুল করতেছো বাবা রে, এই ভুল আর করো না। দুনিয়াতে হায়াতে বেঁচে আছো এখনো, যে কোনো সময় তোমার মৌতের চাবি এসে যাবে। কুল নাফসিল যায়কাতুল মউত, আল্লাহ বলেন সকল নফস মৌতের স্বাদ গ্রহণ করে বিদায় হবে, কেউই মরবে না। মারহাবা। মরবে নাকি? কেউ মরবে না, কেবলমাত্র মৌতের স্বাদ গ্রহণ করে ট্রান্সফার হবে, স্থানান্তর হবে আরেক জায়গায়। মারহাবা। ওয়াজ স্বাধীনের পর থেকে ওয়াজ করে করে মাথা দিছে নষ্ট করে, একদল পীর আর একদল মৌলবি, নাউজুবিল্লাহ, মাথা দিছে নষ্ট করে, খালি দুনিয়াদারির দিকে ঘুরেছে, আত্মা শুদ্ধির দিকে ঘুরাইনি, ঘুরেছে দুনিয়াদারির দিকে। আর যারা আত্মা শুদ্ধির দিকে ঘুরাচ্ছে এরা তখনও ওই স্বাধীনের পর থেকে এরা মুষ্টুমিট অল্প কয়জন, অল্প, এখনো অল্পই আছে। আমি ওই গ্রুপের ছোটখাটো একটা খাদেম আল্লাহর দিনের, সুবহানাল্লাহ, ওই হক কথা বলার ছোটখাটো একটা খাদেম। সোনার বাবারা, আমি যখন কোনো আলোচনা করি, ওই আলোচনা তোমাকে রে এখানে যে জাকের ভাইয়েরা যায় আসে, এই জাকের ভাইয়েরাও যদি বসে থাকে ওটার ওর উপর পড়ে যায় ওই আলোচনাটা, ওকার পরে সপ্তাহে আর দেখা যায় না, কিংবা হয়তো বা কলে বলে 2-4 সপ্তাহ দেখা যায়, কিন্তু ওটা ওর ভিতরে ঘেঁতালিয়া আছে। কলবের ডাক্তার বুঝতে পারে বেটা রে ওটা গেঁতালিয়াই আছে, আর ভ্যাস ধরে যাওয়া আসা করতেছে কেন? যে মোর্শেদ তো কোসে যে যারা মুনাফেক তারা এই আসবে, এই আবার কিন্তু হেরা যাবে, ওই জন্য মানে আনা বেশি দিন থাকার চেষ্টা করছে, কিন্তু ওর ভিতরে ওই বেদবি বুঝ থাকার কারণে আল্লাহ মুল হাকিম বেদবকে কখনো আদবের মধ্যে স্থান দেয় না, আল্লাহ পাক তাকে বের করে দেয়। নাউজুবিল্লাহ।
যে সমস্ত এইরকম শ্রেণীর এরা বেশি দিন দরবারে যাওয়া আসা করতে পারে না, আবার কিন্তু এসে কিছুদিন পর আবার এসে পেলা পুলা পায়া আবার এসে মাপ টাপসে আবার ভিতরে ঢোকে, ঢুকে আবার কিছুদিন থাকে, থেকে আবার ডিস্টার্ব হয়ে যায়। এরকম জাকের তোমাকে জাকের ভাই আছে না নাই? তাহলে এরা কি ভুল পথে আছে না সিধা পথে আছে? অক বাঁচানোর জন্য বারবার তাগিদ করা লাগবে না লাগবে না? বারবার তাগিদ করা লাগবে। বাঁচাবে আল্লাহ, মনে করে দিবে মোর্শেদ। সুবহানাল্লাহ। কাজেই সোনার বাবারা, এখন আমাদের করণীয় কি? আমরা বিপদে আছি। বর্তমান যে অবস্থা চলতেছে, এই অবস্থানে আমরা বিপদে আছি না সুখে আছি? আজকে থেকে কিন্তু নয়, স্বাধীনের পর থেকে। কিসের স্বাধীন করেছি? স্বাধীনের পর থেকে মানুষ বিভ্রান্তর মধ্যে আছে, এখনো পর্যন্ত বিভ্রান্তর মধ্যে আছে, দুনিয়া লুবিদের মধ্যে আছে। দুনিয়া লুবি আর ক্ষমতা লুবিদের ভিতরে এখনো পর্যন্ত আমরা জিম্মি হয়ে আছি, আছি না নাই? কে কোন দল করে সেটা আমার দেখার বিষয় নয়। আমরা কোরআন হাদিস নবীজির জীবন বিধান অনুযায়ী নিজে চলবো, আরো দশজনকে চলার জন্য তাগিদ করব যতদিন মেমোরি আছে এবং যতদিন বেঁচে আছি। সুবহানাল্লাহ। এটা আমার আলোচনা, প্রতিটা আলোচনার মধ্যে আমার এই ধরনের ইঙ্গিত আছে যে তোমরা ভুল পথে আসো, আসো আত্মা শুদ্ধির দিকে। কারণ ওই আত্মা যদি মুক্ত না হয় তুমি আটকে যাবে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, সব জায়গায়। তাহলে সেটা বাঁচান লাগবে। সেটা বাঁচানোর জন্য যারা রাহাবার হিসেবে কাজ করতেছে ওটাই হলো সঠিক রাহাবার। আর যেগুলো দুনিয়া লুবি রাহাবার হিসেবে নাম দিছে যে আমি পীর, আমার বাপ দাদা সবাই পীর, আমিও পীর, এরা কখনো পীর লয়, এরা হলো দুনিয়া লুবি, দুনিয়া লুবি, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বাপ দাদার কাছ থেকে পীর হওয়া যায় না। পীর হতে গেলে অর্জন করতে হয়, জ্ঞান অর্জন করতে হয়, রাতের পর রাত, দিনের পর দিন আল্লাহর কাছে বিনয় করতে করতে আল্লাহ যদি পীরের যে পাওয়ার হয়, সে পাওয়ারটা যদি আল্লাহ দেয় তাহলে সে পীর হিসাবে স্বীকৃতি পাবে, আর না হলে পাবে না। এমনি ভ্যাস ধরে যাওয়া আসা হচ্ছে, আর এমনি ভ্যাস ধরে বসে আছে। এখন নামের উপর গগন, যে নামে গগন ফাটে কয়াটা আমাদের কথা আছে, হাড়ি পাল্লা কুত্তায় চাটে, তে হাড়ি পাল্লা কুত্তায় চাটতেছে, মানুষ তৈরি হচ্ছে না। আর 20 জন বসে আছে, ওর মধ্যে 10 জন তৈরি হয়ে আছে। আল্লাহু আকবার। এরা হলো আহলে হক, আর এরা হলো ওয়াল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওই আম্বিয়ার ওয়ারিসেরা। সুবহানাল্লাহ। এদের ডিগ্রি আল্লাহ পাক যে শেষ রাত্রে প্রথম আসমানে বসে যে মাদ্রাসাটার দরজা খুলে দেয়, ওই মাদ্রাসাত লেখাপড়া করে এরা ডিগ্রি অর্জন করেছে। সুবহানাল্লাহ। ওই ডিগ্রি তোরা আনবিলেট করতে পারবি না, তোর আনবিলেট মুখস্থ আনবিলেট যে কোনো সময় শেষ হয়ে যাবে। আর ওই মাদ্রাসার থেকে যে ডিগ্রি আলছে ওটা এ দুনিয়া তো জাগ্রত, ওই দুনিয়া তো জাগ্রত। সুবহানাল্লাহ।
কাজেই সোনার বাবারা, ভুল পথে আমাদেরকে চালানো হচ্ছে, ভুল পথে আমাদের গাড়ি ডাইভার্ট করা হচ্ছে। আমাদেরকে আত্মা শুদ্ধির তালিম দেওয়ার কথা ছিল, আত্মা শুদ্ধির তালিম না দিয়া দুনিয়াদারির দিকে নিয়ে গেছে। কেউ বা চেয়ারে বসে রাজত্ব করার জন্য লাইনে আছে, কেউ বা বিভিন্ন ভোগ বিলাস করার জন্য আছে, কেউ বা বিদেশে গাড়ি বাড়ি করে বিদেশে বাড়ি গাড়ি বানাবো সেটার লোভে আছেন, নানান জন নানান জনের লোভে আছে। মৌলবিও আছেন, এক জায়গায় ওয়াজ করে 10,000 পাবো, আর এক জায়গায় কেমন করে 15,000 পাওয়া যায় সেই কৌশল অবলম্বন করতেছে দিনের পর দিন। বাবারা, এরা কখনো এদের দ্বারায় কোনোদিন কোনোদিন কেউ হেদায়েত হয় নাই, হবেও না কোনোদিন। কেন? নিজেই হেদায়েত হয় নাই এখনো। আল্লাহ বুঝতে আমিন কও। কথা ঠিক হলো না ব্যাঠিক? মনোযোগ সহকারে শুনবেন, ঠিক না হলে অবজেকশন your না জানাবি, সমস্যা কি আছে? অবজেকশন বাঁচলে বাঁচার মতো, বীরের মতো মাসো, 2 দিন মাসো, বীরের মতো মাসো, কবরে যাওয়া মাত্র শান্তির বিছনা বিছা দেওয়া হবে। হক কথা কও, বেহকের দিকে যায় না। এখন তোমরা এখানে হোনা কও, তোমাকে তো দেখা যাচ্ছে না, আমাকে দেখাও খালি, আমাকে আমার দিকে ক্যামেরা ঘোরাও, আমাকে দেখাও, ওনাদেরকে দেখানোর দরকার নেই, তাহলে তোমাকে আর ছবি উঠলো না। এখন তোমরা কও, রাষ্ট্রপ্রধান হিসেবে দিনের খেদমত যেন করে, আল্লাহর রাসূলের পক্ষে যেন থাকে, এরকম রাষ্ট্রপ্রধান চান না দুনিয়াদারি রাষ্ট্রপ্রধান চান? কোনটা চান? আরো জোরে বলতে হবে। আমি দিনের পক্ষে চাই রাষ্ট্রপ্রধান, আল্লাহ কবুল করুক, আমিন কোন সবাই। আমি রাষ্ট্রপ্রধান ওটা চাই না যে রাষ্ট্রপ্রধান দিনের খেদমত বাদ দিয়ে দুনিয়ার খেদমতে ব্যস্ত থাকবে। ওই রাষ্ট্রপ্রধান আমার দেশে, এই মুসলমান দেশে প্রয়োজন নাই। কে কোন দল করে ওটা আমার দেখার দরকার নাই। আমরা মুসলমান, আমরা মুসলমান নাকি? তাহলে মুসলমান হলে আমাদেরকে মুসলমানের মান রক্ষা করতে হবে। আর মান রক্ষা করতে গেলে অবশ্যই মুসলমানের কাজে সহযোগিতা যে রাষ্ট্রপ্রধান করবে, ওই রকম রাষ্ট্রপ্রধান আমাদের প্রয়োজন, সে এখন যে দলেরই হোক। কিন্তু সামুকার কাছে আমি তো তোমাদের কারো কাছে যা কব না। মুমিন কখনো এই রাস্তাঘাটে মিছিল মিটিং করে কোন মুমিন কোনদিন দাবি আদায় করতে যাবে না। কারণ নবীজি বলে দিয়েছে, সবচেয়ে বড় জেহাদ হলো তোমার নিজের সঙ্গে নিজে জেহাদ করে তৈরি হও। আর তৈরি যখন হবে তোমার কি লাগবে আল্লামুল হাকিম তোমাকে দান করবে। সুবহানাল্লাহ। তাহলে আমি যখন মুমিন হয়ে যাব, প্রকৃতভাবে মুমিন হয়ে যাব, তখন আমার চাওয়াটা হবে আল্লাহর চাওয়া কি, ওই চাওয়ার সাথে আমার চাওয়াটা মিল হবে, এটা হলো মুমিন। সুবহানাল্লাহ।
আল্লাহ চাই তার বান্দারা এ দুনিয়াতেও যেন শান্তিতে থাকে, পরজন্মেও যেন শান্তিতে থাকে। এ বান্দা, আমি 7টা জাহান্নাম বানাইছি, মানে দরজা, 7টা দরজা বানাইছি। এই দরজা দিয়ে যারা ঢুকবেন, যে জাহান্নামের মধ্যেই ঢুকবেন, ভিতরে বিভিন্ন স্তর আছে, এগুলো এক এক স্তরে এক এক রকমের শাস্তির ব্যবস্থা আছে। নাউজুবিল্লাহ। এ বান্দারা, আমি 8টা জান্নাত বানাইছি, 8টা জান্নাতের 8টা দরজা। এই 8টা দরজার মধ্যে যে দরজা দিয়ে তুমি ঢুকবে, প্রতিটা দরজা দিয়ে ঢোকার পরে ভিতরে আছে স্তর। যে যে ক্লাসের মানুষ, আমি তাকে সেই স্তরে নিয়ে যে রাখবো। বলেন সুবহানাল্লাহ। একটাতে নাউজুবিল্লাহ পড়া লাগলো, দুনিয়া লুবি ওটা, আর একটাতে আখিরাতের লুবি। মানুষের আত্মার কিভাবে উন্নতি হবে, নিজে নিজের সাথে জিহাদ করে যুদ্ধ করে জয়লাভ করবে, এরা হলো ওই জান্নাতে যাবে। এখন জান্নাতুল নাইমেই যাক সবচেয়ে ছোট জান্নাত, আর না হলে জান্নাতুল ফিরদাউস সেটাতেই যাক, যাবে যে কোনো এক মারহাবা কর। আর রাইহানেই যাক, আল্লাহু আকবার। রাইহান নামক যে জান্নাতের দরজা, সে দরজা দিয়ে সাধারণ কিন্তু কোনো কেউ যাবে না, ওই দরজা দিয়ে যাবে আল্লাহর খাস মেহমানেরা। সুবহানাল্লাহ। ওই জন্য দরজার নামও আল্লাহ রেখেছে রাইহান, শাহিনশাহ। আল্লাহু আকবার কর। নবীর প্রেমিকেরা শাহিনশাহ। আমার নবীজি হলো শাহিনশাহ এ দো আলম, আহমদি মুস্তাফা, মোহাম্মদি মুস্তাফা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ। ওই নবীর যারা আশিক, যারা উম্মত হবে, তারাও শাহিনশাহ। আল্লাহু আকবার। মরলে বীরের মতো মরবে, বাঘের মতো লয়, বীরের মতো মরবে, বিদায় হয়ে যাবে, নফসের স্বাদ গ্রহণ করবে, বিদায় হয়ে চলে যাব আল্লাহর যখন নির্দেশ আসবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মুমিনদের জন্য ইন্তিকাল কোনো গজব নয়, কোনো পাপ ইয়া মানে কোনো আযাব নয়, শান্তিদায়ক স্থান। বরং দুনিয়ার উপরই কষ্টে ছিলাম, দিনের কাজ করতেছেন, দুনিয়ার উপর তোমার বিরোধিতা করতেছে, দিনের কাজ করতেছেন, দুনিয়ার উপর তোমাকে কষ্ট দিচ্ছে, তোমাকে ব্যথা দিচ্ছে, বিভিন্ন কষ্ট পাচ্ছে মুমিন। কিন্তু কবর দেশে কোনো কষ্ট নেই, কবর দেশে আল্লাহ পাক শান্তির ব্যবস্থা করে দিয়ে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। কাজে আত্মশুদ্ধি করতে হবে বাবা, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রতিটা মানুষের আত্মশুদ্ধি করতে হবে, রুহুটা ভিতরে যেটা আছে এটাকে মুক্ত করতে হবে। এটা মুক্ত করতে গেলে লাগবে আমল ওজিবা আর তাকওয়া। সর্বদাই আল্লাহর প্রতি তাকওয়া রাখা লাগবে, কোনো মানুষের প্রতি লয়। কোন দল কি করলো ওটা দেখার বিষয় নয়। তুমি আমাকে নিয়ে যাবে, নিয়ে চলো, নিয়ে যে কি করবেন করো, সমস্যা কি? কিন্তু আমার আল্লাহ যদি আমাকে বেইজ্জতি না করে, হাজার হাজার প্রহরী পাঠালেও তুমি আমার যার্রা পরিমাণ লজ্জিতও করতে পারবেন না, বেইজ্জতিও করতে পারবেন না। দুটো একই পর্যায়ে মারা বাগা।
সাহায্য চাবো আল্লাহর কাছে, আল্লাহ করবে সাহায্য। আমরা এই দরবার থেকে আল্লাহর কাছে যেগুলো বলতেছি আল্লাহ তো শুনতেছে তো, আমি উল্লেখ করার দরকার নেই এখানে। আমরা রাষ্ট্রের জন্য কি করতেছি এখানে এই আল্লাহর কাছে পানা চাচ্ছি, আল্লাহ সেইভাবে আমাদেরকে সাহায্য করতেছে কিনা আমরা তো নিজেরা উপলব্ধি করছি সেটা। কেন কেন কবুল হবে না? মারাত্মক মারাত্মক দোয়া কবুল হবে যদি নবীর দরুদ দিলের মধ্যে থাকে। আল্লাহু আকবার আল্লাহ দিতে বাধ্য থাকবে। সুবহানাল্লাহ। নবীর দরুদে বড় বড় বাজেট পাস হয়, বড় বড় বাজেট পাস হয়, আল্লাহ পাস করে। কারণ দানিওয়ালা কে? আল্লাহ। তুমি গুণী, তুমি সখী, ও আল্লাহ তুমি দাতা, তুমি দিতে পারো, আমরা কেউ দিতে পারি না। আমরা শুধু আলোচনা করতে পারি হেদায়েতের পথে ঘোরার জন্য। হেদায়েতের মালিক তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর একটা নামই রেখেছে ইয়া হাদিয়ুন। আমি হাদি নামের গুণে আমার বান্দা বান্দিদেরকে হেদায়েত দান করি। সুবহানাল্লাহ। আমি আলেম, আমি আলেম নামের গুণে বান্দা বান্দিদের সিনার ভিতরে, কলবের ভিতরে আমি এলেম দান করি। সুবহানাল্লাহ। যাকে খুশি তাকে দান করি, যাকে খুশি তাকে দান করি না, দুটাই আমার খুশির উপর নির্ভর। মারাবাগা বেজার হবে না, খুশির উপর নির্ভর। আল্লাহ কষ্টে রাখছে, খুশি থাকো, আল্লাহ তোমাকে ভালোবাসতেছে। আল্লাহ সুখে রাখছে, বেশি বেশি আরো বেশি বেশি শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাকে ভালোবাসতেছে। সুখে থাকলো শুকরিয়া, দুঃখে থাকলো শুকরিয়া। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ দুই দিক থেকেই তোমাকে ভালোবাসতে পারে, কষ্টে রাখাও ভালোবাসতে পারে, সুখে রাখাও ভালোবাসতে পারে। কেউ আছে গাছতলায় খুব সুন্দর জিকির করতেছে, দরুদ পড়তেছে, সালাম দিচ্ছে, নামাজ আদায় করতেছে, আর কেউ দশতলার উপরে উঠা আছে, একক তো নামাজ পড়ারও সময় নেই। নাউজুবিল্লাহ। একক তো নামাজ পড়ারও সময় নেই, এত কাজ, এত ব্যস্ত, বিরাট বিজনেস ম্যাগনেট।